আল্লাহর রহমতে আমার চারটা গাড়ি আছে, কিন্তু বর্তমানে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমার মন চাচ্ছে গাড়িগুলো বিক্রি করে এই ব্যবসা থেকে সরে যাওয়ার জন্য। এর প্রকৃত কারণ হচ্ছে গাড়ি হচ্ছে একটা শৌখিন জিনিস। আমরা নোয়াখালীর মানুষ গাড়ি ব্যবহার করতে অভ্যস্ত আগে থেকে, কিন্তু আমরা এই রেন্টেকারের ব্যবসাটাকে এখন এমন পর্যায়ে নিয়ে এসেছি এটা সিএনজি থেকেও খারাপ হয়ে গিয়েছে। নোয়াখালী থেকে ঢাকায় একটা এসি বাসের ভাড়া হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে দশজন মানুষ যাইতে তার খরচ হবে সাড়ে পাঁচ হাজার টাকা। অথচ আমাদের কিছু ভাইয়েরা একটা হাইস গাড়ির ভাড়া দেয় চার হাজার টাকা। তাহলে কি করলেন আপনি? বাসের থেকে ওইটাকে নিচে নামাই ফেলছেন। একটা গাড়ি ঢাকা ঘুরে আসলে গ্যাস, টোল এবং ড্রাইভারের বেতন ওয়াশ সহ সাড়ে তিন হাজার চার হাজার টাকা খরচ হয়। তাহলে সাড়ে তিন হাজার টাকা সে ঢাকায় গেল, আবার সাড়ে তিন হাজার টাকা বা চার হাজার টাকা ঢাকায় ঢাকা থেকে আসলো। বছর শেষে গাড়ির চাকা, গাড়ির মেনটেন্যান্স খরচ, গাড়ির পেপার কোথেকে দিবেন? এগুলা চুরি করতে হবে, আর না হলে ব্যবসা ছেড়ে চলে যেতে হবে। এভাবে যদি চলতে থাকে আমার মনে হয় কোনো গাড়ির মালিক আগামী দিনে এই রেন্টাকারের ব্যবসাটা পরিচালনা করতে পারবে না। আর আমি যেটা ব্যক্তিগতভাবে উপলব্ধি করতেছি, আমাদের রেন্টেকারের এই ভাড়ার বাজারটা যারা নষ্ট করতেছে তারা আসলে নগদ লাভবানের কথা চিন্তা করে, মানে নগদ পাইছি ওটা পকেটে ঢুকাইছি, এভাবেই কিন্তু আমাদের ব্যবসাটা ধ্বংসের পথে। চিন্তা করবেন, যারা আমরা প্রকৃত গাড়ির মালিক তারা একটা ভাড়া দেওয়ার সময় হিসেব করে যে আমার গাড়িটা ঢাকা যাইতে বা চট্টগ্রাম যাইতে কত টাকা কস্টিং আছে, ওইটা হিসেব করে আমার প্রফিট মার্জিন অ্যাড করে আমরা ভাড়া রেট দিই। কিন্তু আমাদের কিছু ভাইরা আছে, আমার কথা কেউ মনে কষ্ট নেবেন, আমি কাউকে উদ্দেশ্য করে কথা বলতেছি না, তারা চিন্তা করে একটা ভাড়া আসছে, পার্টির ভাড়াটা কমাই দিই, পার্টি আমার কাছে থেকে গাড়ি নেই, বিনিময়ে ভাড়াটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই বা যে কোনো এক জায়গায় দিই, বা আমার চৌরাস্তা রিপন ভাই বলে ভাই একটা গাড়ি পাঠাই দেন, রিপন ভাই বললো যে আমার জন্য পাঁচশো টাকা রাখিয়ে, রিপন ভাই গাড়ি দিয়ে দিছে, রিপন ভাই পাঁচশো রাখছে, আমি পাঁচশো রাখছি, মাঝখান দিয়ে আমার স্থানীয় ব্যবসায়ী যারা তারা কিন্তু মাঠে মারা। তো আমার কথাগুলো কেউ কিন্তু কোনো কারো গায়ের দিকে নেবেন না, আমি কষ্টের জায়গা থেকে কথাগুলো বলছি। আমাদের একটা প্রাইভেট কার নোয়াখালী থেকে যখন আমরা আগে ঢাকা পাঠাতাম, আমরা পাঁচ হাজার টাকা পাঠাতাম নামাই দেওয়ার জন্য, সেখান থেকে যখন একটা রিটার্ন ভাড়া আনতাম তখন আমাদের প্রফিট মার্জিনটা বেড়ে যেত। কিন্তু এখন ওই রিটার্ন ভাড়াটা করতে করতে ঢাকা থেকেও রিটার্ন, নোয়াখালী থেকেও রিটার্ন, যাত্রীরা এখন ফোন দিয়ে বলে ভাই আমার একটা রিটার্ন গাড়ি দেন। আমরা যাত্রীদেরকে শিখে ফেলাইছি, যাত্রীরা নোয়াখালী থেকে যাওয়ার সময় বলে ভাই তিন হাজার টাকা একটা গাড়ি দেন, ঢাকা থেকে আসতে বলে ভাই তিন হাজার টাকা পঁচিশশো টাকা একটা গাড়ি দেন। যাত্রীদেরকে যতই বোঝানোর চেষ্টা করি ডাইরেক্ট বলে যে নোয়াখালী চৌরাস্তা গেলে আঠারোশো টাকা গাড়ি পাওয়া যায়। রিপন ভাই আছে এখানে, এখন রিপন ভাই কি চৌরাস্তা আঠারোশো টাকা গাড়ি যায় কিনা এটা রিপন ভাই আমাদেরকে বলবে রিপন ভাই বক্তব্যের মাধ্যমে। আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে, আপনারা সবাই এই বিষয়গুলো অবগত আছেন, সবার এই বিষয়গুলো জানা আছে, এগুলো একটাও মিথ্যা কথা না, সবাই জানেন আমি মনে করি। এগুলা এই বিষয়গুলো একসাথে হয়ে আমরা সবাই মিলে চেষ্টা করতেছি আমাদের এই সোনালী দিনগুলো আবার ফিরিয়ে আনার জন্য। আমরা যদি সবাই একমত হই, যাত্রীদেরকে আপনি ভাড়া যত কমাই দিবেন সে আপনার কাছ থেকে তত সুযোগ চাইবে। আপনি যদি বলেন ভাই আপনি ফ্রি দেন, তখন বলবো যে ভাইয়া তাহলে কষ্ট করে লাগেজগুলো আমার বাসায় উঠে দিয়ে, সেটাও ফ্রি। সুতরাং যাত্রীদেরকে আমরা আর সুযোগ দিব না, আমরা আমাদের ন্যায্যটা বুঝে নিব।
আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি, ঢাকা থেকে নোয়াখালী অথবা নোয়াখালী থেকে ঢাকা সর্বনিম্ন একটা প্রাইভেট কারের ভাড়া চার হাজার টাকা। এর নিচে কেউ যদি কোনো ভাড়া ধরেন, যিনি ভাড়া ধরবেন এবং যিনি ভাড়া দিবেন উভয়ের জরিমানার ব্যবস্থা করা হবে এবং কঠোর হাতে সেটা দমন করা হবে। একটা একটা কেয়ার বডি নেওয়ার জন্য, কেয়ার বডি নেওয়ার ক্ষেত্রে ঢাকা থেকে নোয়াখালী এবং নোয়াখালী থেকে ঢাকা সর্বনিম্ন ভাড়া পাঁচ হাজার টাকা এবং একটা এক্স নেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন ভাড়া হবে ছয় হাজার টাকা, হাইসের ক্ষেত্রে ভাড়া হবে সাত হাজার টাকা। সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ পাঁচশো টাকা অথবা টেন পার্সেন্ট কমিশন নিতে পারবেন। আপনি সাত হাজার টাকা ভাড়া ধরবেন, দুই হাজার টাকা কমিশন দেবেন না, এ ধরনের দালালি চলবে না। আপনারা সুন্দরভাবে ভদ্রভাবে আপনি একটা ভাড়া ধরছেন, আপনি সম্মানজনকভাবে আপনার সম্মানীটা নেবেন, এটাকে দালালের পর্যায়ে নেবেন না, সম্মানী হিসেবে নেবেন। আপনি পাঁচশো টাকা নেন, টেন পার্সেন্ট নেন, আপনি আমাদের ভাই, আপনিও সহযোগিতা করেন। সবাই এখানে কর্ম করে খাবো, আমরা হালালভাবে উপার্জন করবো। আমরা চেষ্টা করব আমাদের রেন্টেকারের মালিকদেরকে টিকে রাখার জন্য। আজকে যদি আমি আমার মতো নগণ্য মালিকরা গাড়ি বিক্রি করে দেয়, আরো দশ ভাই গাড়ি বিক্রি করে দেয়, তাহলে আপনারা কাদের কাদের গাড়ি নিয়ে ব্যবসা করবেন? কাদের মাথায় লবণ রেখে পরে যাবেন আপনি বলেন? আপনারা আমাদেরকে বাঁচায় রাখেন। আমরা চিন্তা করতেছি, আমরা আমাদের একটা গাড়ি সারা মাস ঘুরে বিশ হাজার টাকা ইনকাম করতে পারি না, কিন্তু দেখা যাচ্ছে যে ওই শুধু এখান থেকে ভাড়া ওইখানে, ওইখান থেকে ভাড়া এখানে ট্রান্সফার করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে। এরকম অনেক ভাই আছে আমাদের নোয়াখালীতে। তা আমরা আপনারা উপার্জন করেন, সমস্যা না। আপনি পঞ্চাশ হাজার টাকা উপার্জন করতেছেন, তো আপনি পাঁচশো টাকা করে করে খান, তিরিশ হাজার করেন, একটা মালিক ভাইরে বাঁচায় রাখেন। দেখা যাচ্ছে যে অনেক মালিক, একটা ড্রাইভার ভাই নোয়াখালী থেকে ঢাকা ঘুরে আসলে আটশো টাকা বেতন দেয় আমাদের মাইজদী স্টেশনে। তো আটশো টাকা দিয়ে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে একজন চালক ভাইয়ের জন্য এটা উপযুক্ত পারিশ্রমিক না। আপনি যখন একটা মালিক যখন পর্যাপ্ত টাকা উপার্জন করতে পারবে, তখন সে তার চালক ভাইকে আটশো টাকার জায়গায় এক হাজার বারোশো টাকা বেতন দিতে পারবে। আর আমার মনে হয় আমরা মালিক ভাইরা যখন একটা ড্রাইভার ভাইকে ঢাকা থেকে ঘুরে আসলে এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা তাকে ঘোড়াকে দিব, ভালো রেটে ভাড়া ধরবো, তখন ওই গাড়ির ড্রাইভারও পাঁচশো টাকার বিনিময়ে অন্য জায়গায় ভাড়াটা বিক্রি করবে না, সে নিজে কর্ম করে পনেরোশো টাকা হালালভাবে উপার্জন করবে, তার মানসিকতারও পরিবর্তন হবে। আমরা মালিকরাও সচেতন হইতে হবে, চালক ভাইরাও আন্তরিক হইতে হবে। আজকে যারা চালক তারা যদি সৎভাবে চালান, সৎভাবে পরিচালনা করেন, আপনি একদিন গাড়ির মালিক হবেন। আপনি পরিশ্রম করে আপনি ব্যবসাটা শিখেন, বুঝেন, ক্লায়েন্টদেরকে ভালো সার্ভিস দেন, আপনার পার্টিদেরকে বুঝান, ভালোভাবে সার্ভিস দেন, নিরাপত্তার বিষয়টা চিন্তা করেন, নিজে সুন্দরভাবে গাড়ি চালাবেন, মালিক বাঁচিয়ে রাখেন, ভাড়ার বাজারটা ঠিক রাখেন, আমাদের যাত্রীদেরকে ঠিক রাখেন, যাত্রীদেরকে বুঝান যে ভাই আপনি শুধু সস্তা খুঁজতেছেন, সস্তা খুঁজতে গিয়ে আপনি রাস্তায় ছিনতাইয়ের শিকার হবেন, রাস্তায় দুর্ঘটনার শিকার হবেন। আপনার এই খবর দেখবে কে? আপনার কাছে পঁচিশশো টাকা আপনি একটা গাড়ি পাচ্ছেন, আর আপনি আমার এখান থেকে পাঁচ হাজার টাকা গাড়ি নিচ্ছেন, আপনার নিরাপত্তা, আপনার জীবনকে পঁচিশশো টাকা? আপনি বুঝান, বিভিন্নভাবে যাত্রীদেরকে বুঝান যে আপনি একটা গাড়ি নিলে আপনাকে বাসা থেকে উঠাই আপনার বাসায় নামাই দিচ্ছে, আর আপনি বাসে যাইতে হলে আপনি কাউন্টারে যাবেন রিক্সা করে বা সিএনজি করে, সেখান থেকে ভাড়া দিয়ে আবার সায়দাবাদ নামবেন, সেখান থেকে আপনি আবার সিএনজি বা রিক্সা থেকে বাসা যাবেন, আপনার কত টাকা আসে আপনি ওই টাকাটা হিসাব করেন। দেখেন একটা প্রাইভেট কারের চারজন মানুষের জন্য চার হাজার টাকা কস্টিং হয়ে যায়। সুন্দরভাবে বুঝাইতে চেষ্টা করেন, আমরা যাত্রীদেরকে বুঝাইতে হবে, কস্টিংটা বোঝান। আমাদের দিন দিন এই দেশে সবকিছু ঊর্ধ্বগতি, সবকিছুর দাম বাড়তেছে, সবকিছু আমাদের গাড়ির প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, পার্সের দাম বাড়ছে, পেপার কস্টিং বাড়ছে। এখন নতুন করে গভর্নমেন্ট গত বছর থেকে এনভায়রনমেন্ট ট্যাক্স বাড়াই দিয়েছে, এক একটা গাড়ি পনেরোশো সিসি গাড়ির ক্ষেত্রে তিরিশ হাজার টাকা, দুই হাজার সিসি গাড়ির ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা। এই টাকাগুলোকে আমরা চুরি করে দিব?
আমরা তো ব্যবসা করতে আসছি এখানে, তো আমি তো আমরা এখানে ফুটানি দেখাতে আসিনি। আমরা ব্যবসা করে এই টাকাগুলো উপার্জন করে দিতে হবে। তাহলে ব্যবসা করতে হলে আমাদের কস্টিংটা বুঝে আমরা ভাড়া ধরতে হবে, সেভাবে আমরা ভাড়ার রেটটা যাত্রীদেরকে বুঝাতে হবে, যাত্রীদেরকে কনভিন্স করে আমরা আমাদের যাত্রীগুলো ঠিক রেখে ভাড়ার বাজারটা ঠিক রাখতে হবে। আমার মনে হয় আপনারা সবাই যদি সবার জায়গা থেকে সহযোগিতা করেন, আন্তরিকতা থাকেন যে আমি ন্যূনতম রেটে গাড়ি দিব না, আমার যাত্রী আজকে আমার থেকে গাড়ি নেই, আমার আরেক ভাই থেকে নেবে। তবে যদি প্রমাণ পাই যে কেউ এই রেটের নিচে গাড়ি দিয়েছে, তার জন্য আমি ব্যক্তিগতভাবে উপযুক্ত ব্যবস্থা নিতে রাজি আছি। আপনারা সবাই আমার সাথে একমত আছেন তো? ইনশাল্লাহ এখানে আমার অনেক সিনিয়র ভাইরা আছে, ওনারা আরো মূল্যবান কথা বলবেন। আমি ছোট মানুষ, আমি আজকে আট বছর রেন্ট এ কারের ব্যবসা পরিচালনা করতেছি। আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে সকলে আমাকে মাফ করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।